আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমি বলছিলাম যে বারান্দায় আমি ফুল সেটআপ নিয়ে আসবো, আমি বারান্দায় ফুল সেটআপ নিয়ে আসছি। সেই সেটআপের ভিডিও আমি কালকে আপলোড করব। অনেকে আমাকে কমেন্ট করছেন যে ভাই এই চারটা সেকেন্ড হ্যান্ড খাঁচার প্রাইস কত নিচ্ছে? চারটা সেকেন্ড হ্যান্ড খাঁচার প্রাইস হচ্ছে ছত্রিশশো টাকা। আমি পাখিগুলোকে এখন সফট ফুড দিব। রাতে ছোলাগুলো ভিজিয়ে রাখছিলাম, সকালবেলা উঠে সিদ্ধ দিয়ে দিছি এক দুই ঘন্টা ধরে। অনেকে আমাকে বলতেছে যে ভাই পাখিগুলো ব্রিডিং এ দেন নাকি? ভাই আমি এগুলো দিয়ে টানা দুই মাস ব্রিডিং করাইছি, এখন এক মাসের রেস্ট দিব, না হলে পাখিগুলোর অবস্থা পুরো খারাপ হয়ে যাবে। এমনিতে আমার সেটআপের এক জোড়া পাখি অনেক অসুস্থ, তার জন্য সবাই দোয়া করবেন, অবশ্যই মাশাআল্লাহ বলে যাবেন, কারণ না হলে কারো অজান্তে চোখ লেগে যায়। জাপানিজ বাজিগার আর হলে অ্যালবিনো বাজিগারের আপডেট নেই, কারণ এগুলো এখনো ডিম দেয় না। ইনশাআল্লাহ এক মাসের ভিতরে ডিম দিয়ে দিব আমি যেতটুকু আশা করতেছি। তো তাড়াতাড়ি করে আমি এক এক করে সবাইকে সফট দিয়ে দিই, কারণ এমনিতে দুপুর হয়ে গেছে। তো মাছগুলো আপডেট দেখতে পাচ্ছেন, মাছগুলো ইনশাআল্লাহ আমি মাছ কালেক্ট করার ট্রাই করবো। যে যে ভাইটা আমাকে গিফট করেছিল সেই মাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। কারো কাছে যদি মিক্স গাপ্পি থাকে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, কারণ আমি মিক্স গাপ্পিগুলো কালেক্ট করার ট্রাই করতেছি। আমি তাড়াতাড়ি করে এক এক করে সবাইকে আমি সোলাবুট দিয়ে দিব। আপনাদের প্রিয় পাখিকে অবশ্যই সোলাবুট দিবেন, কারণ সফট ফুড পাখির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সফট ফুড যত খাবেন পাখির গ্রোথ তত ভালো হবে, পাখিকে তত পরিমাণে সুন্দর দেখা যাবে। অনেকে আছে যে শুধু সিক্স মিক্স খাওয়া, সিড মিক্স খাওয়ালে তার পাখিকে ব্রিডিং করানো সম্ভব না, এতগুলো বাচ্চাও পাওয়া সম্ভব না। আপনারা অবশ্যই আপনার পাখিকে সফট ফুড খাওয়ানোর চেষ্টা করবেন। অনেকে আমাকে বলতেছে যে ভাই আমার পাখি ডিম দিছে, বাচ্চাও ফুটছে, কিন্তু পাখি তো খাওয়ায় না। শুধু সিড মিক্স দিলে তো আর হবে না, অবশ্যই সফট ফুড দিতে হবে, শাকসবজি দিতে হবে, পাখির প্রতি যত্ন রাখতে হবে। অনেকে আবার বলে যে ভাই পাখি কেনার পরে ডিম দেয় না কেন? ভাই আপনি পাখি কেনার পরে অবশ্যই ডিম দিবে, আপনি ব্রিডিং কোর্স করাবেন, আপনাকে একটা ভালো একটা সেট আপ দিবেন, ভালো পরিবেশে রাখবেন, ইনশাল্লাহ পাখি থেকে অবশ্যই একটা ভালো একটা রেজাল্ট পাবেন। আমার পাখির জন্য সবাই দোয়া করবেন, অবশ্যই মাশাআল্লাহ বলে যাবেন। আপনাদের কাছে যদি জাপানিজ বাজিগার থাকে তাহলে আমাকে অবশ্যই মেসেজ দিবেন ভালো কোয়ালিটির। আমি এগুলো কালেক্ট করার ট্রাই করতেছি। আমি জাপানিজ বাজিগার একটা সেট আপ করবো। লাভবার্ড বলতে আমি লাভবার্ড ওইরকম সম্বন্ধে জানি না, লাভবার্ড ব্রিডিং করা একটু কষ্টদায়ক, তার জন্য আমি লাভবার্ড তিন থেকে চার জোড়া পালবো, এর বেশি পালবো না। আর কি ককাটেল রাখবো, ককাটেল পনেরো ষোলো জোড়া রাখার ট্রাই করবো। সবাই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে AF Bird House. আপনাদের যদি কোনো সমস্যা হয় তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন, আমি সমস্যা ট্রাই করে সমাধান করব।